বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার 19তম শিক্ষক নিবন্ধন স্কুল এবং কলেজ পর্যায়ে গণিত প্রিলিমিনারি আজকের এই ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। আজকের অধ্যায় ঐকিক নিয়ম। প্রিয় শিক্ষার্থী, আপনারা জানেন বেশ কয়টা দিন আগে এনটিআরসিএ যে সিলেবাস প্রিলিমিনারি ওটা প্রকাশিত হয়েছে। আমি গত ক্লাসে মানে গতকালকে সিলেবাস নিয়ে একটু কথা বলছিলাম। প্রিয় শিক্ষার্থী, আপনাদের প্রিলিমিনারি হবে 100 মার্ক, ইংরেজি 25, বাংলা 25, সাধারণ গণিত 25, সাধারণ বিজ্ঞান 25, মানে সাধারণ জ্ঞান 25, তাহলে মোট 100 মার্ক। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে ঐকিক নিয়ম অধ্যায়টি শুরু করব। এই অধ্যায়টি কলেজ পর্যায়েও আছে, এই অধ্যায়টি স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে 2, এই দুইটা পর্যায়েও আসে। অতএব আমি গত ক্লাসে বলেছিলাম যেসব অধ্যায়গুলি তিন পর্যায়েই কমন আছে, আমরা সেই সব অধ্যায়গুলি আগে কমপ্লিট করব। প্রিয় শিক্ষার্থী, আজকে অধ্যায়ের নাম হচ্ছে ঐকিক নিয়ম। একটু আগে আমি কাজের ফাঁকে গণিত শেখা যে পর্বটা আমি চালু করছি, ওখানে ঐকিক নিয়ম সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিয়েছিলাম। ঐকিক নিয়ম একটা হচ্ছে পাটিগণিতের একটা নিয়ম, যার মাধ্যমে একটি মান পরিবর্তন হলে অপর একটি মান কিভাবে পরিবর্তিত হবে তা সহজে অনুপাতের সাহায্যে নির্ণয় করা যায়। আমি তিনটা ডেফিনেশন দিয়েছিলাম, এটা একটা ডেফিনেশন। আরেকটা হচ্ছে যদি কোনো দুটি পরিমাণের মধ্যে সমানুপাতিক সম্পর্ক থাকে, তাহলে একটি বাড়লে অন্যটাও একই হারে বাড়বে, একটি কমলে অন্যটাও একই হারে কমবে। এই সম্পর্ক ব্যবহার করে সমস্যা সমাধানকে ঐকিক নিয়ম বলা হয়। প্রিয় শিক্ষার্থী, আরেকটা ডেফিনেশন দিয়েছিলাম, সেটি হচ্ছে একটি জিনিসের দাম, ওজন, পরিমাণ ইত্যাদি বের করে নির্দিষ্ট সংখ্যক একই জাতীয় জিনিসের দাম, ওজন, পরিমাণ ইত্যাদি নির্ণয় করার যে পদ্ধতি, ওই পদ্ধতিকে বলা হয় ঐকিক নিয়ম। প্রিয় শিক্ষার্থী, ঐকিক নিয়মের নির্দিষ্ট কোনো আবিষ্কারক নেই। এটা একটু আগে বলছিলাম আপনাদেরকে, আমার কাজের ফাঁকে গণিত শেখা ওই পর্বের মধ্যে। তবে এটি পাটিগণিতের একটি প্রাচীনতম পদ্ধতি, যা প্রাচীন বেবিলনীয়, প্রাচীন গ্রিক এবং প্রাচীন ভারতীয় গণিতে অনুপাত ও সমানুপাতের হিসাব করতে মূলত এই ঐকিক নিয়ম ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থী, আমার পিছনে একটা প্রবলেম দেখতে পাচ্ছেন, এটি ৪৫তম বিসিএস আসছে, দেখা যাচ্ছে? এটি ৪৫তম বিসিএস আসছে প্রিলিমিনারিতে। একদম এটা মুখে মুখে হিসাব করা যায়। কাগজের প্রতি পাতা বিক্রি হয় ২১ পয়সা, তাহলে ৪ পাতা কত পয়সায় বিক্রি হবে? তাহলে এক পাতা ২১ পয়সায় যদি বিক্রি হয়, ৪ পাতা কত পয়সায় বিক্রি হবে? এটা মুখে মুখে হিসাব করা যায়। তাহলে এক পাতা যদি ২১ পয়সায় বিক্রি হয়, তাহলে ৪ পাতা বিক্রি হবে ২১ গুণন ৪ ইকুয়াল টু ৮৪ পয়সায়। উত্তর হচ্ছে আমাদের ঘ। অপশন ৪টা আছে, একটা হচ্ছে ৪ পয়সা, দ্বিতীয় নম্বর হচ্ছে ৯৪ পয়সা, গ নাম্বার হচ্ছে ৮ পয়সা, ঘ নাম্বার হচ্ছে ৮৪ পয়সা। প্রিয় শিক্ষার্থী, এটা একদম মুখে মুখে হিসাব করা যায়, ১ সেকেন্ড উত্তর দেওয়া যায়, তাই না? এবার যারা ম্যাথমেটিক্সের না, আর্টসের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট, তারা কিভাবে করবেন? তাদের জন্য হয়তো একটু কঠিন হতে পারে। তাদের জন্য একটা ফর্মুলা, তাদের জন্য আমি একটা ফর্মুলা লিখে দিচ্ছি, সেটি হচ্ছে নির্ণেয় পয়সা ডিভাইডেড বাই প্রদত্ত পয়সা ইকুয়াল টু পাতা ডিভাইডেড বাই পাতা। আর এই পাতাটা হচ্ছে নির্ণেয় পয়সার জন্য যে পাতা, আর এটা হচ্ছে প্রদত্ত পয়সার জন্য যে পাতা। এই ফর্মুলাটা দিয়ে আপনি অঙ্কটা করতে পারবেন। তাহলে দেখুন, নির্ণেয় পয়সা আর প্রদত্ত পয়সা হচ্ছে আমাদের 21 ইকুয়াল টু নির্ণেয় পাতা হচ্ছে 4 আর প্রদত্ত পাতা হচ্ছে 1। তাহলে আড়াআড়ি গুণ করুন, নির্ণেয় পয়সা ইকুয়াল টু আড়াআড়ি গুণ করলে এখানে 84 পয়সা। তাহলে এই পদ্ধতি, এটা একটা সংক্ষেপ পদ্ধতি, যদিও বা একটু সময় লাগে। এটা হচ্ছে যারা আর্টসের কমার্সের স্টুডেন্ট, যারা ভালো ম্যাথ বুঝেন না তাদের জন্য। আর প্রথম দিকে আমরা যে পদ্ধতিটা অ্যাপ্লাই করেছি এটা হচ্ছে ম্যাথমেটিক্সের স্টুডেন্টগুলো এবং মুখে মুখে অঙ্কটা করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, আমি ছোট ছোট ক্লাসগুলো নেব, মানে একটা অঙ্কের জন্য এক একটা ক্লাস, মানে এক একটা ছোট ছোট ভিডিও। কারণ অনেকে রিকোয়েস্ট করছে ভিডিও যদি লম্বা হয় তাদের পড়তে ইচ্ছা করে না, এই জন্য ছোট ছোট যদি ভিডিও দিই তাহলে তাদের জন্য সুবিধা। তো কোনো প্রবলেম থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আমি ভিডিওটা এখন শেষ করলাম।